My name is Mohammad Prantik Nowrose Nabil.
Prantik Nowroz Nabil বামহাতি ওপেনিং ব্যাটসম্যান, বয়স ২১ বছর ৯২ দিন। প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন ৩৫টি, তবে সেই সংখ্যাটা আর বাড়ছে না। এখানেই সব কিছু থামিয়ে দিচ্ছেন ২০০৩ সালের নভেম্বর মাসে খুলনায় জন্ম নেওয়া এই ক্রিকেটার। থামাতে বাধ্য হচ্ছেন। নাবিলের নামের সাথে জুড়ে আছে একটা বিশ্বকাপ অর্জনের গল্প। ২০২০ সালের যুব বিশ্বকাপ জেতা বাংলাদেশ দলের অন্যতম সদস্য ছিলেন এই ক্রিকেটার। তার সতীর্থ তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, শরীফুল ইসলামরা এখন জাতীয় দলের নিয়মিত সদস্য। তবে নাবিলকে জাতীয় দলে খেলার স্বপ্নে ইস্তফা দিতে হচ্ছে, ক্রিকেট খেলাই ছেড়ে দিতে হচ্ছে স্বাস্থ্যজনিত সমস্যায় জর্জরিত হয়ে। বহুদিন যাবৎ শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত রোগে ভুগছেন এই তরুণ। এই সম্পর্কিত নানান সমস্যাগুলোর সাথে ফাইট করে চলেছেন প্রতিনিয়ত, তবে কিছুতেই সেগুলোর সাথে পেরে উঠছেন না। সব সমস্যা মেইনটেইন করে ক্রিকেট খেলা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে তার জন্য, যা মানসিকভাবেও বিপর্যস্ত করে ফেলেছে নাবিলকে। আমি কারো উপরে বোঝা হতে চাই না, নাবিলের সরে দাঁড়ানোর পেছনে এই ভাবনা আরেকটা কারণ।
আরেকটা জিনিস কি ভাই, ইন্ডিভিজুয়ালি সবাই আমার ভালোবাসলেও আমার কাছে মনে হয় কি আমি কোনো কালচারে গেলে আমি না সবার জন্য একটা লাইবিলিটি। Let's say আপনার একটা কিছু করতে মন চাইতেছে, ধরেন একটা জোরে মিউজিক শুনবেন, ওইটা আমি সারাদিন হাঁচি হওয়ার জন্য আমার মাথা ব্যথা করে আর কি। সো আমি যেই রুমে আছি ওইটা একদম কমপ্লিটলি সাইলেন্ট। সো মানুষের কাছে মনে হচ্ছে আমি একটা বোঝা হয়ে গেছি, বুঝছেন ভাই। বাট আমার মতো আপনি গলা মেনটেন করতে গেলে বুকে সমস্যা হয়, বুক মেনটেন করতে গেলে গলা সমস্যা হয়, অ্যাজমা ঠিক করতে গেলে আপনার অন্য সমস্যা হয়, ঠিক আছে। আপনি ওর সব কিছু মেনটেন করতে গেলে আবার ওদিক দিয়ে ডিহাইড্রেশনের সমস্যা হয়, আপনি ফিল্ডে ক্রাম করেন। এত ইন্টারকানেক্টনেস কারো ছিল না। বাট
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পেশাদার ক্রিকেট শুরু করা যে কোনো প্লেয়ারের অভীষ্ট লক্ষ্য থাকবে জাতীয় দলে খেলা, এটাই স্বাভাবিক। বন্ধু শরীফুল, তামিম, হৃদয়রা উঠেছেন সেই স্তরেই। তবে নাবিল জাতীয় দলে খেলতে না পারায় কোনো আক্ষেপ নেই নিজের মধ্যে। তিনি বিশ্বাস করেন সৃষ্টিকর্তাই সেরা পরিকল্পনাকারী। তার কাজ চেষ্টা করা, যা তিনি করেছেন, সৃষ্টিকর্তা নিশ্চয়ই তার জন্য আরও ভালো কিছু রেখেছেন।
না, আমার কাছে মনে হয় যে আমি মানে আনলাকি এইভাবে বলবো না, আমি অলওয়েজ বিলিভ করি the almighty has always better plans. হয়তো আমি একটা জাস্ট স্মল ক্রিয়েচার, মানে একটা স্মল ক্রিয়েশন, তাই আমার মাথায় এই জিনিসগুলো সিঙ্ক করে না। আমি তার প্ল্যানের সাথে ইনিশিয়ালি হয়তো রিলেট করতে পারি না যে জিনিসটা সে এত ব্রিলিয়েন্টলি প্ল্যান করছে। আমি বিলিভ করি যে as I am staying patient, আমি যেহেতু অনেক ট্রাই করার পরে হয় নাই, তাহলে it was meant to be. So আমি মনে করি যে he definitely has better plans for me.
Prantik Nowroz Nabil চান তার বন্ধুসহ অন্য যারাই বাংলাদেশের জন্য খেলবেন সবাই দেশের জন্য সুনাম ও সাফল্য অর্জন করে আনবে। আর তার নিজের চাওয়া আপাতত সহজ সুন্দরভাবে বেঁচে থাকা, রাখছেন না কোনো অগ্রিম পরিকল্পনা।
এখন ফার্স্ট প্রায়োরিটি সার্ভাইভাল। আমি পরশু দিন কী হবে এটাও ভাবতে চাইতেছি না ভাই, ঠিক আছে। আমার কাছে মনে হয় আজকে আমি একটু নর্মালি নিঃশ্বাস নিতে পারলে I am very happy. আমি দুইটা হাঁচি কম দিলে খুব ভালো, আলহামদুলিল্লাহ।
Jayanta Bindu, Cricfrenzy.